দুই রাকাত নামাজ আদায় করার মাধ্যমে।
বিসমিল্লাহ।
বিদায় তওয়াফ শেষ হওয়ার পর হজের সম্পূর্ণ কাজ শেষ। বিদায় তওয়াফ শেষ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্পেশাল একটা দোয়া করুন। আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, শক্তি দিয়েছে, যোগ্যতা দিয়েছে, সময় দিয়েছে, সুন্দর একটা ব্যবস্থা নিজেকে তৈরি করতে সুযোগ দিয়েছে। এই ব্যবস্থা মেনে যে হজের দিনগুলোতে পালন করে হজটি সুন্দর করে সমাপ্ত করার একটা অসম্ভব রকম সুযোগ দিয়েছে, তার কাছে কি কৃতজ্ঞ হব না আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের মধ্যে কিছু আছে যারা নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিলিয়ে দেন। আমরা কি ওদের অন্তর্ভুক্ত হতে চাবো না? আল্লাহর কাছে অবশ্যই একটা কৃতজ্ঞতা সহকারে দোয়া করব, আমাদের যেন বারবার এই হজ করার সুযোগ দেওয়া হয়। আমাদের প্রিয়রা যারা হজ করার সুযোগ পাননি তারা যেন হজে আসার সুযোগ পান, এজন্য আল্লাহর কাছে আমরা প্রত্যেকে দোয়া করব। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে হজ সম্পন্ন হবে। আমরা আপনাদের দোয়া করি, হজ্জাম মাবরুরা ওয়া সাইম মাশকুরা ওয়া যামবাম মাগফুরা। আল্লাহ আমাদের হজকে মাবরুর করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদের প্রচেষ্টাগুলোকে প্রশংসনীয় করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে একটি মাবরুর হজ দান করার সুযোগ দান করুন, আমিন। আমি এক নজর আবার কাজটি দেখিয়ে দেই। এহরামে প্রবেশ করবেন, যে হোটেলে থাকবেন সেখান থেকেই এহরামে প্রবেশ করে চলে আসবেন আটই জিলহজ মিনাতে। মিনাতে রাত্রি যাপন করে সেখান থেকে নয় জিলহজ চলে আসতে হবে আরাফায়। সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করে সেখান থেকে চলে আসতে হবে দশই জিলহজ মুজদালিফা। মুজদালিফা থেকে ভোরে রওনা হয়ে জামারায় কঙ্কর নিক্ষেপ করে চলে যেতে হবে মক্কাতে। ফরজ তাওয়াফ শেষ করে সাই শেষ করে আবার চলে আসতে হবে তাশরিকের দিনগুলো মিনাতে রাত্রি যাপন করার জন্য। তাশরিকের দিনগুলো মিনাতে রাত্রি যাপন করে চলে আসতে হবে আবার হোটেলে অথবা মক্কা অবস্থানে শেষ দিনগুলো অবস্থান করার জন্য। সর্বশেষ দিন বিদায় তাওয়াফ করে কেউ চলে যাবেন মদিনার উদ্দেশ্যে, কেউ চলে আসবেন দেশের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে হজ সম্পন্ন হবে। সর্বশেষে আমি বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। কেউ কি নিজের টাকা নিজের সময় খরচ করে হজ থেকে সওয়াব অর্জনের বদলে গুনাহ নিয়ে ফিরতে চান? যদি না চান, আপনি আপনার টাকা আপনার সময় খরচ করে হজে যাচ্ছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
এটা আমাদের ইহরামের কাপড়, ওলামা হজ গ্রুপের।
প্রতিটি পদক্ষেপ দিতে হবে অত্যন্ত সাবধানে।
এগুলো ওলামা হজ গ্রুপের ব্যাগ,
প্রতিটি পদক্ষেপ এমন কিছু ঘটনা ঘটবে নিজেকে উত্তেজিত করবে, শয়তান মাথার মধ্যে কাজ করবে, শয়তান চাবে না।
ওখানে ছাতা, ব্যাগ বিভিন্ন ধরনের।